এই হচ্ছে সেই আসামি। আসামিকে আমরা একুশ দিন পরে অবশেষে আটক করতে পারছি। এই যে আসামি, আসামি দেখেন বের হওয়ার জন্য কিরকম করতেছে। এই চারটা বাচ্চা পছন্দ হয়, এই চারটা বাচ্চাকে আমরা সেল করে দেবো। দুইটা বাচ্চা হইতেছে আমাদের পদ্মার ওই পার থেকে আসা আমাদের কোবরা মাদির বাচ্চা। কারো এই গিয়াচুলি পেয়ারটা পছন্দ হয় এবং পেয়ারটা এবং পেয়ারটার সাথে যে বাচ্চা ডিম, এই জাবরা খাকি মাদি কবুতরটা লাইনের এক পেয়ার কবুতর আছে। এই যে নটটারও লাল গিয়ার আছে, মাদিটারও লাল গিয়ার আছে। তোর সর্বশেষ এক পেয়ার চিলা কবুতর। এই যে আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ থেকে প্রায় সাত দিন আগে একটা ভিডিও করেছিলাম আমি। ওই ভিডিওতে আপনাদের আমি বলেছিলাম যে বারো দিন হয়ে গেছে তিনটা বাচ্চা কবুতর বের হয়ে চলে গেছে। তো ওই বাচ্চাগুলোকে আমরা ধরতে পারি নাই। তো বাচ্চাগুলো প্রথম পাঁচ দিন আমাদের বাড়িতে নামার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু পরবর্তীতে নামতে পারে নাই। তো পাঁচ দিন পরে আমি দেখেছি যে দুইটা বাচ্চা রয়েছে, আরেকটা বাচ্চা নেই। তো শেষ আমি বারো দিন পর্যন্ত যেটা দেখলাম, আমাদের বাড়ির পাশেই একটা বাসা আছে আপনার তিনতলা বাসা। তো ওই বাসায় যে এই দুইটা বাচ্চা মাঝে মাঝে নামে এবং মাঝে মাঝে একটা দশতলা বিল্ডিংয়ে থাকে। তো একটা বাচ্চা মনে হয় ওই আশেপাশে ছেলে পেলে ধরে ফেলছে, আর একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটা পরবর্তীতে একা হয়ে আশ্রয় নেয় আপনার ওই তিনতলা বাসায়। তো ওই তিনতলা বাসায় কয়েকদিন ট্রাই করলাম, ধরতে পারলাম না। আজকে আপনার সম্ভবত একুশ দিন হয়েছে এই বাচ্চা কবুতরটা আমাদের বাড়ির বাইরে। তো গতকাল রাতে আমি আপনার ওই তিনতলা বাসায় যাই, যাওয়ার পরে দেখতে পারি যে ও ওইখানে যে খোপ রাখা আছে, খোপের মধ্যে ছিল না, ও ও ছিল ছাদের উপরে। তো তারপর এটাকে ছাদের উপর থেকে ধরে নিয়ে আসি। কবুতরটা আজকে আমাদের বাসা থেকে প্রায় একুশ দিন ধরে বাহিরে। তো এই কবুতরটাকে যদি আমি আবার দশ বারো দিন এই ছাদে রেখে ছেড়ে দেই, এই কবুতরটা আবার ওই ছাদে চলে যাবে এবং ওই ছাদে থেকে বারবার ওনাকে ডিস্টার্ব করে এই কবুতরটা আনা মনে হয় ঠিক হবে না। আমি ধরেন আপনার যে এখন পাখা উঠাই দিই, পাখা উঠাই দিয়ে যদি আবারও ছাড়ি, ও আবার ওই বাসায় চলে যাবে, কারণ এই কবুতরটা ওই বাসায় সেট হয়ে গেছে। যে এই হচ্ছে সেই আসামি। আসামিকে আমরা একুশ দিন পরে অবশেষে আটক করতে পারছি। এই যে আসামি, আসামি দেখেন বের হওয়ার জন্য কিরকম করতেছে। এতদিন শুধু উড়াউড়ি করছে এদিক সেদিক দিয়ে। তো সর্বশেষ গতকালকে আমরা এই কবুতরটাকে ধরতে পারছি, ধরে ডাইরেক্ট এই খাঁচার মধ্যে বন্দি করে রাখছি কবুতরটাকে। এই দেখেন, এখনো যদি ও এইখান থেকে ছাড়া পায়, ও একশো পার্সেন্ট চলে যাবে। তো আমরা চিন্তা করছি যে আমরা এই বাচ্চাটাকে আর রাখতে পারবো না। তো আমরা এই বাচ্চাটা সহ আরো বেশ কিছু বাচ্চা আছে, এই বাচ্চাগুলোকে আমরা সেল করে দেবো। বাচ্চাগুলো এখন আপনাদের আমি দেখাচ্ছি। চারটা বাচ্চা কবুতর দেখতে পারতেছেন। কবুতরটা একটু ডিস্টার্ব করে আমাদের, ডিস্টার্ব করে বলতে কি, এই কবুতরটা খুব হারামি হয়েছে। আর সকালে যদি বাসা থেকে বের হয়, ও রাতে সাতটা আটটা বাজে ও ঘরে আসে। ওকে যদি আমি ঝাঁপিতে ঢুকানোর চেষ্টা করি, ও শুধু আকাশে উড়ে। এই চারটা বাচ্চার মধ্যে তিনটা বাচ্চা হচ্ছে আমাদের কোবরা লাইনের কবুতর। যেমন ওই যে ওই পাশের বাচ্চাটা, ওইটা কোবরা লাইনের, এই যে মাঝখানে একটা কোবরা লাইনের কবুতর, তারপর এই যে মাঝখানে এটা কোবরা লাইনের কবুতর, আর যে এইটা যেটা, এটা আমাদের নতুন এই বছর পেয়ার দেওয়া আরেকটা কবুতরের বাচ্চা এটা। তো এই বাচ্চাটা অনেক ভালো কবুতর এই বাচ্চাটা।
তো এখন এই যে এইখানে দুইটা বাচ্চা হইতেছে আমাদের পদ্মার ওই পার থেকে আসা আমাদের কোবরা মাদির বাচ্চা। এই যে বাচ্চা যেটা দেখতেছেন এরা দুইটা হইতেছে আপনার ভাই বোন। এটা হইতেছে ভাই, মানে এটার আগের ব্যাচের বাচ্চা হইতেছে আপনার ওই যে ওইটা যেটা চলে গেছিল, তো ওইটা হইতেছে সম্ভবত মাদি বাচ্চা, আর এটা হইতেছে নর বাচ্চা। মানে এদের বাবা মা এক। আবার এই যে এটা যেটা, এটা আমাদের কোবরা ডাইরেক্ট মেইন নরের বাচ্চা, এটা এটা মার মতো হয়েছে এই বাচ্চাটা। তো যদি কারো এই চারটা বাচ্চা পছন্দ হয়, এই চারটা বাচ্চাকে আমরা সেল করে দেবো। আমরা কিন্তু ওই বাচ্চাটা যদি সেট করতাম আমাদের বাসায়, বা এই বাচ্চাটা সেট করতাম আমাদের বাসায়, আমি নিশ্চিত যে আমাদের বাসায় হয়তোবা আগামী সিজনে ভালো কিছু করতো। এই চারটা বাচ্চা ছাড়াও আমরা আরো বেশ কিছু কবুতর কমিয়ে দেবো। সেই কবুতরগুলো এখন আপনাদের আমি দেখাইতেছি। এখন আপনারা এক পেয়ার গিয়াচুলি কবুতর দেখতে পাচ্ছেন। তো আমরা আমাদের গিয়াচুলি পেয়ারটাও সেল করে দেবো, কারণ আমাদের ছাদে এখন কবুতরের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে। তো ইচ্ছা করলেও এখন আমরা সব কবুতর রাখতে পারতেছি না। তো এই যে গিয়াচুলি পেয়ারটাই দেখেন, ওদের নিচে এই যে বাচ্চা আছে দুইটা, প্লাস এই যে আবার ডিম পারছে দুইটা, দেখতে পাচ্ছেন এই যে। তো এদের যে বাচ্চার কালারগুলো দেখছেন, কালারগুলো কত সুন্দর কালার আসছে। তো এই যে মাদিরা যেটা, মাদিরা হইতেছে রেসিং কবুতর। তো আমি ছাড়াছাড়ির উদ্দেশ্যে এই পেয়ারটা আনছিলাম। তো যদি কারো এই গিয়াচুলি পেয়ারটা পছন্দ হয় এবং পেয়ারটা এবং পেয়ারটার সাথে যে বাচ্চা ডিম এগুলো সব একসাথে নিয়ে যেতে পারেন। কারণ এই পেয়ারটাকে যদি এখন আপনারা একটা খাঁচার মধ্যে রেখে দেন, রেখে এই বাটিটা দিয়ে দেন, ওরা আবার এই বাচ্চাকে খাওয়াবে প্লাস ডিমে ওম দিবে। তো পেয়ারটা আপনাদের আমি আবারও দেখাই, দেখেন দুইটা কবুতরের কালার কত সুন্দর। জাবরা খাকি মাকি মাদি কবুতর দেখতে পাচ্ছেন, এই যে আমরা এই জাবরা খাকি মাদি কবুতরটাও সেল করে দেবো। তো যদি কারো এই জাবরা খাকি মাদি কবুতরটা পছন্দ হয়, এই মাদিটা নিতে পারেন। আর এই কবুতরটা সম্বন্ধে একটা কথাই বলে নেই যে এই কবুতরটা নিলে মোটামুটি একটা ভালো দাম দিতে হবে। ভালো দাম দিলে হয়তো বা এই কবুতরটা সেল করা হবে, নয়তো এই কবুতরটা সেল করবো না। আর এই যে একটা কাজ করা কবুতর, নর কবুতর এটাও, তো আমরা এই কবুতরটাকে সেল করে দেবো। এই কবুতর অনেক ভালো একটা কবুতর। তো যদি কারো এই কবুতরটা পছন্দ হয়, এই কবুতরটা কালেক্ট করতে পারেন। এই দেখেন কাজ করা কবুতরটা খুবই সুন্দর, বিগ সাইজ নটটা। এটা কিন্তু আমাদের যে রাখার কবুতর, কিন্তু এটা এটাও আমাদের একটা সিলেক্টেড কবুতর ছিল। আমরা ভাবছিলাম যে কবুতরকে থরে দেবো, কিন্তু আমাদের এই সমস্যার কারণে আমরা কবুতরকে থরে দিতে পারছি না। এই কারণে ভাবলাম যে এই নটটাকে আমরা সেল করে দিই। দেখছেন নটটা মাশাআল্লাহ কত সুন্দর গেট আপ। ওর সুন্দরী লাইনের এক পেয়ার কবুতর আছে, এই যে নটটারও লাল গিয়ার আছে, মাদিটারও লাল গিয়ার আছে। তো এই পেয়ারটাও মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। এই নটটা কিন্তু আমরা অনেক দাম দিয়ে কিনছিলাম এই কবুতরটা। যদি এই কবুতরটা এখন আমরা রাখবো না আমাদের বেশ কিছু প্রবলেমের জন্য। তো এই দেখেন দুটো পেয়ার নিতেছে। মাদিটাও সুন্দরী লাইনের কবুতর, মাদিটা মাদিটার শেপটা লম্বা। তো এই পেয়ারের বাচ্চা কাচ্চা আমি মনে করি অনেক সুন্দর সুন্দর হবে এবং দেখার মতো বাচ্চা হবে। দেখেন নর মাদি দুইটা কবুতরই একটা দেখার মতো কবুতরই। দেখেন নরের যে গলাটা, গলাটা হইতেছে একবারে অরিজিনাল সবুজ গলা কবুতর, যে গ্লেজ দিতেছে।
তো এই দেখেন এই দুইটা কবুতর এই যে পেয়ার নিয়ে নিয়েছে। এই কবুতর দুটা বর্তমানে রেস্টে আছে। তো যদি কারো এই পেয়ারটা পছন্দ হয় তাহলে এই পেয়ারটাও নিতে পারেন। এই যে দুইটা কবুতরই মাশাআল্লাহ। আমার হাতে একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলোকে আমরা দুধ খাকি কবুতর বলি। তো দেখেন মাদিটা মাশাআল্লাহ কত সুন্দর একটা কবুতর। তো আমরা এই মাদিটাকে সেল করে দিব, যদি কারো এই মাদিটা পছন্দ হয় এই দুধ খাকি মাদিটা নিতে পারেন। এখন আপনারা একটা কালো গোলা পেয়ার দেখতে পাচ্ছেন। এই কালো গোলাটা হচ্ছে নর, আর এই যে বাঘা যে কবুতরটা এটা হইতেছে মাদি। তো এই দুইটা কবুতর হইতেছে পেয়ার। তো যদি কারো এই পেয়ারটা পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারের যে মাদিটা, মাদিটাও ভালো কবুতর, নরটাও ভালো কবুতর। পর সর্বশেষ এক পেয়ার চিলা কবুতর, এই যে চিলা পেয়ারটাকে আমরা সেল করে দেবো। তো যদি কারো এই চিলা পেয়ারটা পছন্দ হয় এই চিলা পেয়ারটা নিতে পারেন। মাদিটা হইতেছে কালো চিলা কবুতর, ওই দেখেন মাদিটা ভাইব্রেশন করতেছে মাদিটা। আর নরটা হইতেছে অরিজিনাল লাল চিলা কবুতর। এই দেখেন দুইটা কবুতর কিন্তু দেখার মতো কবুতর, দুইটা কবুতর। তবে আমি মনে করি এই এখন যেভাবে চিলা দুইটা পেয়ারিং আছে না, তো এই পেয়ারিংয়ে যদি থাকে এদের বাচ্চা কাচ্চা সব বাবার মতো হবে আমার বিশ্বাস। অনেক সময় দেখা যায় যে চিলা কবুতর থেকে চাঁদিলাল বাচ্চা হয়, অনেক সময় দেখা যায় যে লাল গোলা বাচ্চা হয়। তো এই যে যেই পেয়ারটা আছে না বর্তমানে, যদি এই পেয়ারে আমি রাখি তাহলে এদের বাচ্চা কাচ্চা সব লাল হবে। নরটা হইতেছে অরিজিনাল লাল চিলা কবুতর, আর নরের চোখটা দেখছেন কত সাদা নরের চোখটা। তো যদি কারো এই চিলা পেয়ারটা পছন্দ হয় চিলা পেয়ারটা নিতে পারেন। এই চিলা পেয়ারটাকে আমরা সেল করে দেবো। তখন আপনাদের আমি যে কটা কবুতর দেখালাম সবগুলো কবুতরই আমরা সেল করে দেবো। তো যদি কারো এই কবুতরগুলো পছন্দ হয় তো এই কবুতরগুলো কালেক্ট করতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।